Hey everyone, welcome back to my another video. আজকে কোথায় এসছি তোমরা হয়তো অনেকেই দেখে জায়গাটা চিনতে পারছো। আজকে এসছি শপিং করতে, আর এই যে ট্রায়াল রুমে একের পর এক জামা ট্রায়াল দিচ্ছে, সেটা দেখে তোমরা বুঝতেই পারছো যে আজকে ওর শপিং ডে। অনেক দিন ধরে এই সেলটার জন্য ওয়েট করছিল, তাই আজকে চলে এসেছি প্যান্টালুন্সে। ভেতরের কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কিছু নিউ অ্যারাইভালসও এসছিলো। এই জামাগুলো কিন্তু ভীষণ ট্রেন্ডিং এখন, দেখতে বেশ ভালো লাগে। প্রথমেই ওর একটা ট্র্যাক স্যুট নেওয়ার ছিল, তার জন্য একটা ট্র্যাক প্যান্ট দেখছিল, ওর এইগুলো পছন্দ হয়েছে তো এটা দেখছিল। তারপরে এই টি শার্ট দেখছিল। যেহেতু আমরা অফারের অনেকটা পরে এসেছি, তার জন্য ভালো ভালো জিনিসগুলোই সোল্ড আউট হয়ে গেছিলো মনে হয়। তো আমরা যখনই এরকম শপিং করতে আসি দুজনে মিলে একসাথে শপিং করি, যাতে করে কিনা ও যেটা কেনে আমাকে একবার দেখায় যে এটা ঠিক লাগবে, পরলে ভালো লাগবে, বা আমি যেটা কিনি সেটা ওকে দেখিয়ে নিই যে এটা ভালো লাগছে কিনা। আর এদিকে মেহু কিন্তু যেখানেই যাক না কেন বেবিসদের দেখলে তাদের সাথে মিশে ওদেরকে ফ্রেন্ড বানিয়ে নেয় আর তাদের সাথে খেলতে থাকে। মেহুর এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। দেখো এখানে কিন্তু দুটো ফ্রেন্ডও বানিয়ে নিয়েছে। তারপরে যখন অনেকটা ক্লান্ত হয়ে যায় তখন মামামের কাছে চলে আসে যে এবার আমাকে কোলে নাও। আর ওর বাবা এদিকে এতটাই চুজি, এটা না ওটা, ওটা না সেটা, ওর সাথে শপিং করতে আসলে না জাস্ট আমার মাথাটা ধরে যায়। আর সত্যি বলতে আমার বেশিক্ষণ মেন্স কালেকশানের নিচে দাঁড়িয়ে থাকতে ভালোই লাগে না, ভাবি কখন যাব ওপরে ওমেন কালেকশান দেখতে বা কিডস কালেকশান দেখতে। তো এটা না ওটা সেটা, তো লাস্টে আমাকে জিজ্ঞেস করে বলে দেখো কেমন লাগছে, তোমরাই বলো তো কোন জামাটা পরে ভাল লাগছে দাদাকে। তো ভীষণ চুজি, কোথাও আসলে একটা জামা দশবার করে দেখতে থাকে, এটা না ওটা, ওটা না সেটা করতে থাকে। আমি তো লাস্টে বলেই দিই হ্যাঁ হ্যাঁ তোমাকে সব পরেই ভালো লাগছে, নিয়ে নাও তো। দেখো এই জিন্সটা পছন্দ হয়েছে, আমি পছন্দ করে দিয়েছি, বেশ ভালো তাই না। তারপরে ফাইনালি আসলাম ওপরে কিড সেকশানে। এখন আর ওমেন সেকশানে ঢুকি না, আমাকে যেন এদিকটাতেই টানে। তো এই কিডসের পুচকি পুচকি জামাগুলো দেখতে না ভীষণ ভালো লাগে, আর সাথে কিনতেও। তো মেহুর জন্যই দেখছিলাম, তো ওর জন্য আমার একটা এই যে এই পিঙ্ক কালারের এই টপটা, এটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। ওর জন্য একটা টপ সাথে একটা প্যান্ট নিয়েছিলাম। আর আমার জন্য এই ওয়ান পিসটা দেখছিলাম, এটা কিন্তু বেশ পছন্দ হয়েছিল আমার। কিন্তু আমার এক্সপ্রেশন দেখেই তোমরা বুঝতে পারলে এটা আমি নিয়েছি কি নিইনি। তারপরে ওখানে ওপরে বিল করছিল, আমি বললাম তুমি থাকো, বিল করতে থাকো, আমরা নিচে নেমে ওয়েট করছি, তুমি আসো। তারপর আমরা নিচে নেমে এলাম, নিচে দাঁড়িয়ে ওয়েট করছিলাম ওর জন্য। আসার পথে ভুট্টা নিয়ে নিচ্ছিলাম। ওয়েদারটা যেরকম একদম বৃষ্টি বৃষ্টি ছিল, আর এই ভুট্টা খেতে বৃষ্টির দিনে খুবই ভালো লাগে। আর এই যখন ভুট্টা পোড়া, এই চটর পটর আওয়াজটা না শুনতে আমার খুব ভালো লাগে। বাড়িতে অনেক দিন ধরে শাশুড়ি মা বলছিল ভুট্টা নিয়ে আসিস, তাই তার জন্য দুটো বাড়ির জন্য দুটো নিয়ে নিয়েছি। আজকের ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো।